আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি গণিত বিষয়ে আলোচনা করতেছি, শ্রেণী অষ্টম, বিষয় গণিত, অধ্যায় দ্বিতীয়। এই দ্বিতীয় অধ্যায়ে রয়েছে মুনাফা। মুনাফা নির্ণয় যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের পূর্বে আমি আলোচনা করেছি সূত্র সহ দুটি প্রশ্নের সমাধান আমি এখানে গত আলোচনায় করেছি, ভিডিওতে করেছি। এখন আমি এই এখানে ছয় এবং সাত নম্বর প্রশ্নের সমাধান করার চেষ্টা করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আমি প্রথমে এই ছয় নম্বর প্রশ্নটি আলোচনা করতেছি। যে ছয় নম্বর প্রশ্নটি কি বলা হয়েছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে এখানে চাচ্ছে বার্ষিক শতকরা মুনাফা। তাহলে বার্ষিক শতকরা মুনাফা কে আমরা আর দ্বারা প্রকাশ করি, অর্থাৎ আর এর মান চাচ্ছে। তাহলে এখানে দেওয়া আছে আসল পি সমান তেরো হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর, মুনাফা আসল এ সমান আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে মুনাফা আসল দেওয়া আছে, অতএব আমাদের মুনাফা দেওয়া যায়, তাই মুনাফা আমরা বের করে নিব। মুনাফা এ সমান আই সমান এ মাইনাস পি, অতএব এর মান আঠারো হাজার আটশো পঞ্চাশ বিয়োগ আসল তেরো হাজার সমান পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন আমার চাচ্ছে হচ্ছে মুনাফার হার, অতএব মুনাফার হার আর সমান হোয়াট. তাহলে আমাদের মুনাফার হার আর সমান সূত্র এটা আই ভাগ পি। এখানে আয়ের মান পাঁচ হাজার আটশো পঞ্চাশ ভাগ এখানে আসল তেরো হাজার গুণন সময় এন সমান পাঁচ বছর। আচ্ছা, তাহলে এটিকে ক্যালকুলেশন করলে আমরা পাবো জিরো পয়েন্ট শূন্য নয়। যখনই আমি এটিকে শতকরায় প্রকাশ করব তখন আমাকে এটাকে একশো দ্বারা গুণ করতে হবে এবং এখানে একটি পার্সেন্ট চিহ্ন ব্যবহার করতে হবে। অতএব জিরো পয়েন্ট শূন্য নয় গুণন একশো সমান নয় পার্সেন্ট। অতএব মুনাফার হার নয় পার্সেন্ট। অতএব মুনাফা হার আর সমান নয় পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এরপরে সাত নম্বর প্রশ্নটি সমাধান করব, সেটি তোমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর ছয় নম্বর প্রশ্নটি আমি সমাধান করলাম। এবার সাত নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। সাত নম্বর প্রশ্নটি কি আছে? বার্ষিক শতকরা কত মুনাফা কোন আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তাহলে এখানে বার্ষিক শতকরা কত, মানে মুনাফার হার আর চাচ্ছে। তাহলে আমরা এখানে সময় দেওয়া আছে আট, তাই এখানে এন সমান আট বছর। তাহলে মনে করি আসল পি, যেহেতু বলা আছে মুনাফা আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে, সুতরাং মুনাফা আসল এ সমান টু পি, অতএব মুনাফা আই সমান সূত্র এটা এ মাইনাস পি। তাহলে এখানে এ এর মান টু পি এবং আসল পি আর মাইনাস টু পি থেকে পি বাদ দিলে এখানে থাকবে পি। অতএব মুনাফার হার আর সমান আই ভাগ পি আই. তাহলে এখানে পি দিয়ে পি ভাগ দিলে এটি ওয়ান হবে, ওয়ান ভাগ আট। তাহলে এটিকে হিসাব করলে আমরা পাবো, এটিকে হিসাব করলে আমরা পাবো হচ্ছে, এটাকে হিসাব করলে আমরা পাবো zero point one two five. এটিকে আমরা যদি শতকরায় প্রকাশ করি তবে আমরা zero point one two five একে একশো দ্বারা গুণ করব, আর পাশে এরকম পার্সেন্ট পার্সেন্ট অতএব এটাকে গুণ করলে আমাদের আসবে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অতএব উত্তর বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই আমরা শতকরা মুনাফার হার পেলাম বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট।